এদেশে কি করতে চায়, তার কাজটা কি? বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী এবং রসুল পাঠিয়েছেন। সেই নবী এবং রসুলদের যে কাজ, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই সেই কাজ করছে। প্রত্যেক নবী এবং রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন একটি আহ্বান দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন, সেটা হলো ইয়া কাউমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে আমার জাতির জনগণ, তোমরা এক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, দাসত্ব করবে, গোলামি করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মেনলি সেই কাজটাই করছে। নবী এবং রসুল যে কাজ করেছেন, নবী এবং রসুল দুনিয়ায় এসে একদল মানুষকে আহ্বান করেছেন, একদল মানুষ সেখানে চলে এসেছে, সেগুলাকে একত্রিত করেছেন, ঐক্যবদ্ধ করেছেন। একটি সমাজে সুন্দর সমাজ বিনির্মাণের জন্য নবী এবং রসুল চেষ্টা করেছেন। কোন কোন নবী এবং রসুল সেটাতে সাফল্য পেয়েছে, আবার কোন কোন নবী রসুল সেটাতে সাফল্য পান নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই মানুষদেরকে এই আহ্বান জানাচ্ছেন। আহ্বানটা হলো যে আসুন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফের মধ্যে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে সত্য দ্বীন এবং হিদায়াত সহকারে দুনিয়ায় পাঠিয়েছেন এবং অন্যান্য দ্বীনের উপরে, অন্যান্য জীবন ব্যবস্থার উপরে সেটাকে তিনি বিজয়ী করবেনই, আল ইসলামকে বিজয়ী করবেনই। তাই কাফেরেরা মুশরিকরা যতই অপপ্রচার হোক না কেন, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজ করতে যেয়ে অন্যান্য মানুষের, অন্যান্য দলের বিরাগ ভাজন হচ্ছে না, হচ্ছে কিন্তু অন্যান্য দল পছন্দ করে না যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ধর্ম ব্যবসায়ী, তাই না? এরকম করে আল্লাহ রসুলের সময়ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কি? আল আমিন ছিলেন। কি ছিলেন? আল আমিন ছিলেন, সত্যবাদী ছিলেন, আমানতদার ছিলেন, সবচেয়ে ভালো মানুষ ছিলেন। কিন্তু যখন ইসলামের দাওয়াত দেওয়া হলো তখন আল্লাহ রসুল কি হয়ে গেলেন? জাদুকর হয়ে গেলেন, গণক হয়ে গেলেন, খারাপ হয়ে গেলেন, হ্যাঁ, পাগল হয়ে গেলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করার কারণে বাংলাদেশ জামাত ইসলামীকে মানুষ এভাবেই অপপ্রচার প্রোপাগান্ডা দিয়ে জামাত ইসলামীকে থামিয়ে রাখতে চায়। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের কার্যক্রমকে কেউ কি বাধাগ্রস্ত করতে পেরেছে? পারেনি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর একে একে এগারো জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে অন্যায়ভাবে, জুডিশিয়ারি ক্লিনিং এর ক্লিনিং এর মাধ্যমে তাদের হত্যা করা হয়েছে। তারপরেও বাংলাদেশ জামাত ইসলামের এই কার্যক্রমকে এই বাংলার জনগণ থেকে পৃথক করতে পারা যায় নাই, গিয়েছে যায় নাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এদেশে একটি শোষণ মুক্ত, বৈষম্যহীন, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ প্রতিষ্ঠা করা এবং এদেশ একটি ইসলামী আন্দোলনের দেশ হিসেবে আল্লাহর রাজ কায়েমের মাধ্যমে এই ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির জন্য এদেশে ইসলাম কায়েম করতে চায়। কিন্তু বিরোধীরা এটা সহ্য করতে পারে না। সেজন্য বাংলাদেশ জামাত ইসলামীকে বিভিন্নভাবে তারা বাধাগ্রস্ত করেছে। আপনারা কি চান এদেশ একটি শোষণ মুক্ত, বৈষম্যহীন, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ প্রতিষ্ঠিত হোক? চান কিনা?
জি।
নিশ্চয়ই চান। আমরা সবাই চাই। আজকের চাঁদাবাজিতে অতিষ্ঠ এদেশ, আজকের সন্ত্রাসে অতিষ্ঠ দেশ, আজকের বিভিন্নভাবে অপকর্মে অতিষ্ঠ এদেশ। এদেশটা এই যে জুলাই এবং আগস্টের যে আন্দোলন হইল, এই আন্দোলন কিন্তু চাঁদাবাজির বিরুদ্ধে আন্দোলন হইল, সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন হইল, বৈষম্য ছিল, এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হইল। ঠিক কিনা বলেন? তারা কি চেয়েছিল? We want justice. আমরা কি চাই? ন্যায় বিচার চাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ দিচ্ছেন, ইয়াকুরুম ইয়ামুরুকুম, তোমাদেরকে আদেশ দিচ্ছেন বিল আদলি, তোমরা কি প্রতিষ্ঠা করবে? ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, ওয়াল ইহসান, ইহসান প্রতিষ্ঠা করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ন্যায় বিচার এবং ইহসান প্রতিষ্ঠা করতে চায়। আপনারা জামাত ইসলামের সাথে আছেন তো নাকি?
ইনশাআল্লাহ।
এই ন্যায় বিচার এবং ইনসাফ যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাদের দুটা কাজ করতে হবে। কয়টা কাজ?
দুটা।
দুইটা কাজ করতে হবে। একটি কাজ হলো আমাদেরকে আল্লাহ রসুলের মতো একদল সুন্দর সেনাবাহিনী গড়ে তুলতে হবে। আমরা যেন সেনাবাহিনীর সৈনিক হিসাবে গড়ে উঠতে পারি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা দিনের বেলায় যুদ্ধের ময়দানে থাকতেন, আর রাতে কোথায় থাকতেন? জায়নামাজে থাকতেন। আমাদেরকেও আমাদের জীবনটাকে ওইভাবে গড়ে তুলতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা জানি যারা রুকুন শপথ নেন, এখানে অনেক রুকুন আছেন, তাদের ছয়টা বিষয় শপথ নেওয়া লাগে। তার প্রথম বিষয় হচ্ছে ফরজ ওয়াজিব মেনে চলা, কবিরা গুনাহ থেকে বিরত থাকা, উপার্জন হালাল হওয়া দুই নাম্বার, হারাম বর্জন করা, হকদারের হক ফেরত দেওয়া। বুঝছেন কিনা? তাহলে আমরা যদি আজকে এখন থেকে আমরা ইয়ে করি যে আমরা আজ থেকে আর কোনো ফরজ ওয়াজিব ছেড়ে দেব না, জীবন গঠিত হয়ে যাবে না?
দেব না।
আজকে থেকে আমাদের উপার্জন হালাল হবে, তাহলে আর কিছু লাগবে?
এরপরে তিন নম্বরে কি ছিল? হারাম বর্জন করব, যত প্রকার হারাম আছে সব হারাম বর্জন করব। আর কি করব? আমাদের কাছে যদি কোনো আমানত থাকে সে আমানত কি করব? এটাই হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী কাজ। এটা আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পান নাই, কিন্তু তার কাছে গচ্ছিত যে আমানত ছিল, এই আমানত তিনি যথোপযুক্তভাবে সংরক্ষণ করছেন কিনা করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটাই চায়। এই কাজ যদি আপনি করতে যান, একা একা কিন্তু করা যাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছিল যে তুমি যদি সুন্দর নারী চাও তোমাদেরকে দিয়ে দেব, তুমি যদি এই দেশের প্রেসিডেন্ট হতে চাও তোমাকে আমরা দিয়ে দেব, কিন্তু তুমি একটা কাজ করবা না। কোন কাজ? এই দাওয়াতি কাজ তুমি করবা না, মানুষদেরকে এই তোমার এই পথে ডাকবা না, তাদেরকে ঐক্যবদ্ধ করবা না, তাদেরকে তাদের দিয়ে শক্তি সঞ্চার করবা না, তাহলে আমাদের রাজত্ব থাকবে না। তোমাকে আমরা সব দিতে রাজি আছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? তোমরা যদি আমার এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য এনে দাও, তারপরেও আমি আমার মিশন থেকে এক পাও পিছপা হব না। বাংলাদেশ জামায়াতে ইসলামী শত অত্যাচার, নির্যাতন, জুলুম, অপশাসন সবকিছু মাড়িয়ে তার পথ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেউ বিরত রাখতে পারে নাই। এটার জন্য আমি বলছিলাম দুইটা কাজ করতে হবে। একটা হলো নিজেকে গড়ে তুলতে হবে। এই সৈনিক আল্লাহ ছাড়া আর কাউকে কি করবে না, ভয় করবে না। আল্লাহ ছাড়া আর কাউকে কি করবে না, ভয় করবে না। দ্বিতীয়ত হচ্ছে এই শোষণ মুক্ত সমাজ, চাঁদা।